তীর্থযাত্রী বোঝাই বাস লক্ষ্য করে নির্বিচারে গুলিবর্ষণ, আর তাতেই বাস খাদে পড়ে গিয়ে জম্মু কাশ্মীরে ৯ জন প্রাণ হারালেন, আহত অন্তত 33 জন, তাদের মধ্যে কয়েকজন আশঙ্কাজনক। ঘটনাটি ঘটেছে রিয়াসি এলাকায়। এই ব্যাপারে পুলিশ সুপার মোহিত শর্মা জানিয়েছেন, আমরা যা রিপোর্ট পেয়েছি তাতে জঙ্গিরা ওত পেতেছিল। ওরা বাসে গুলি চালায়। বাসটা শিবপুর থেকে কাটরায় ফিরছিল। বাসে গুলি চালানোর ফলে চালক নিয়ন্ত্রণ হারায়, বাসটি খাদে পড়ে যায়। উদ্ধার কাজ শেষ হয়েছে। ৯ জন মারা গেছেন, 33 জন হাসপাতালে। তার মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, ফলে মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। বাসযাত্রীদের কেউই স্থানীয় নন, তাদের পরিচয় এখনও পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে যতদূর জানা গেছে, যাত্রীরা সব উত্তরপ্রদেশের। পুলিশ সুপার জানিয়েছেন, এই ধরনের ঘটনা ঘটলেই পুলিশ সবসময় সতর্ক হয়ে যায়, হাই অ্যালার্ট জারি করা হয়। শিবপুরী মন্দিরকে ইতিমধ্যে সুরক্ষিত করা হয়েছে। মন্দিরের আশেপাশে এলাকাতেও তল্লাশি অভিযান চালানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দুই মুখ ঢাকা জঙ্গি বাসটিকে লক্ষ্য করে গুলি চালায়, তাতেই বাসের যাত্রী এবং চালক আহত হন। স্থানীয় বাসিন্দাদের দাবি, অন্ততপক্ষে তিনজন যাত্রী গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এমনিতেই কাশ্মীরে যারা ত্রিকুট পাহাড়ে বৈষ্ণবদেবী মন্দিরে যান, তারা কাটরা শহরকে বেস ক্যাম্প হিসাবে বেছে নেন। সেই কাটরাতেই ফিরছিল বাসটি, গিয়েছিল রনসুতে বিখ্যাত শিবখড়ি মন্দিরে। এই হামলার প্রতিক্রিয়ায় মুখ খুলেছে স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, এই কাপুরুষোচিত কাজকে মোটেই বরদাস্ত করা হবে না, এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।